শীতকালে পিঠা এত টেস্ট কেন লাগে? সত্যি তো সারা বছর যদিও আমরা পিঠা খেয়ে থাকি, কিন্তু শীতকালে পিঠা খেতে বেশ ভালো লাগে। আর শীতকালে নানা রকমের পিঠাও কিন্তু তৈরি হয় প্রতিটি বাঙালির ঘরে ঘরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের চ্যাপা চুই পিঠা। আর এই চ্যাপা চুই পিঠাটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী পিঠা। চুই পিঠা আমরা সবাই মিলে এক এক দেশে একটা আঞ্চলিক পিঠা বলা হয়। আর আমরা যে পিঠাগুলো তৈরি করি, চুই পিঠা বা চান্না পিঠা, আপনার সেই পিঠা, গ্রামীণ অঞ্চলে যে আঞ্চলিক ভাষা থাকে, তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে বরিশাল, সেক্ষেত্রে তারা এই পিঠাটাকে চুই পিঠা বলে। আর এই সুই চাপা পিঠা তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাকে কাইটা কীভাবে করতে হবে, আমি এখানে 2 কাপ দিয়ে দিয়েছিলাম, সরি 2 কাপ না 3 কাপ দিয়ে দিয়েছিলাম আমি চাউলের গুঁড়ি, সিদ্ধ চাউলের গুঁড়ি দিয়েছি, 6 কাপ পানি দিয়েছিলাম। তারপর এটাকে 3 মিনিট সিদ্ধ করে নিয়ে এখন এটাকে ভালো করে মথে নিচ্ছি। আর এই পিঠাটা যত ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি কীভাবে তৈরি করেছি। আমি এটাকে ভালো করে মথে নিলাম। অনেকে আছে যে ডোটা যখন তৈরি করে নাকি এটা ছিঁড়ে যায়, পেটে যায়, তো আপনি এভাবে তৈরি করার তো কোনো প্রয়োজন নেই। তো এটা হচ্ছে বরিশালের একটু ঐতিহ্যবাহী পিঠা। এরকম ছোট্ট ছোট্ট করে নিয়ে তারপর লম্বা করে দিয়ে মাঝখানে হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে তার জন্য এটাকে চাপা চুই পেলে। তো এই পিঠাটা আমরাকে দুই ভাগে করতে পারি, আমরা দুই স্টাইলে কিন্তু তৈরি করতে পারি। এক স্টাইলেরটাও দেওয়া আছে, এখন আরেক স্টাইলেরটা আমি করে নিচ্ছি। তো আমার যা যখন আসছে, আমার যা বললো যে এটাকে ওনারা বলে চেপা চুই পিঠা, মাঝখানে একটু চওড়া, তারপর দুই পাশে একটু সরুভাবে থাকবে। এভাবে করে আমি করে দিচ্ছি। তো আপনাদের কাছে যেভাবে সুবিধা মনে করেন ওভাবে করতে পারেন। আমাদের হাতের কাছে সবাই আছে বিধায় আমরা এভাবে করে নিচ্ছি। খুব সহজে তৈরি করা যায়। আমি এখানে খুব আপনার স্লো করে দেখাচ্ছি, একদম আপনি 1 মিনিটে কম হলো এক মুঠো কাটতে পারবেন। এভাবে করে আমি সব পিঠাগুলাকে কেটে নিচ্ছি। আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। অনেক আপুরা বলে ভিডিওতে এটা দেন না, এটা দেন না। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমরা সব কিছু দিয়ে থাকি এবং কোনো কিছুই কিন্তু লুকানো যায় না। এখন আমি আরেক স্টাইলে দেখা দিচ্ছি। আপনাকে যেভাবে করতে সুবিধা মনে হয় আমি এভাবে হাতের তালু দিয়ে এভাবে দিচ্ছি। এখন চাপা চুইটাও করতে পারেন এবং চুই পিঠাটা করতে পারেন, প্রসেসিং কিন্তু একই। আর এই পিঠাটাকে আপনি হয়তো কাটছেন, কিন্তু হঠাৎ করে আপনার কোনো দরকারি কাজে বাহিরে যাচ্ছেন, রান্না করতে পারেন না, কিন্তু আপনি নর্মাল ফ্রিজে যদি 2 দিনও রেখে দেন এই পিঠাটা কোনো প্রকারই নষ্ট হবে না, একদম একটার সাথে একটা লাগে নাই। তার জন্য হয়েছে আমি যখন পিঠার ডোটা তৈরি করেছি তখন পারফেক্টভাবে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি 3 মিনিট সিদ্ধ করেছি, আরও 4 থেকে 5 মিনিট এটাকে আমি ভাপে রেখে দিয়েছিলাম চুলা বন্ধ করে। এখন এখানে আমি 1.5 লিটার নিয়ে নিয়েছি আপনার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তারপর এখানে একটি তেজপাতা, দুটি দারচিনি আর সামান্যটুকু দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। আপনারা এলাচ গুঁড়ো না থাকলে আস্তা এলাচকে একটু ভেঙে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের উপরে নির্ভর করবে, আমার পরিবার তেমন একটা চিনি খায় না, তার জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপ দুধ পাউডার দিয়ে দিলাম। আমি ডানো দুধ পাউডার দিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। এখন এটাকে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি আমি একটু লবণ। আমি এখানে 1.5 কেজি দুধ নিয়েছি, এটাকে ঘন করে 1 কেজি থেকে একটু কম নিয়ে আসবো। তারপরে এখানে একটা নারিকেল পুরোটাই দিয়ে দিয়েছি। এই চুই পিঠাটার মেন স্বাদ হচ্ছে নারিকেল। নারিকেলের স্বাদটাই কিন্তু জাস্ট অসাধারণ। আমি এখানে চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে মিঠাই দিতে পারেন। আমার হাতের কাছে মিঠাই ছিল না, আমি মিঠা দিয়ে আরেকটি চুই পিঠা তৈরি করেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো। খুব সহজে তৈরি করা যায় কিভাবে। অনেকে আছে চুই পিঠা তৈরি করার সময় লটটা তৈরি করতে পারে না, সেটাও কিন্তু খুব ইজিলিভাবে দেখিয়ে দিয়েছি। এখন এখানে এটাকে আমি 3 থেকে 4 মিনিট একটু সিদ্ধ করে নিলাম। তারপর কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখানে আখরোট বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি চীনা বাদাম থাকে সেটাও দিতে পারেন, কিশমিশ দেবেন, কারণ এটা একটা সুন্দর একটি গ্রান আসে, আবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেখতে পাচ্ছেন একেবারে দুধ মোলায়। তারপরে আমরা যে কুমিল্লা থেকে যে আসার, কুমিল্লার রসমালাই খাওয়ার জন্য আমরা সবাই কিন্তু একটা আগ্রহ থাকে। আর এভাবে তৈরি করলে এটা পুরোটা একদম ফুলের ডাবল কুমিল্লার রসমালাইয়ের মতো হয়ে গিয়েছে। এটা কতটা ঘনত্ব হয়েছে। আর এরকম গরম গরম যদি আপনি চুই পিঠাটা, চাপা চুইটা যদি আপনার পরিবারের সদস্যরা অফিস করে আসে, যদি এরকম ঠান্ডার ভিতর যদি একটু গরম গরম হয়, শরীরটা পুরোটাই চাঙ্গা হয়ে যাবে। উপরে আমি আরেকটু আপনার নারকেল ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আপনার সন্তানদেরকে তৈরি করে খাওয়াবেন, তারা বেশ খুশি হয়ে যাবে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।